ও সুন্দরী বউ, ও কেশবতী বউ, শুনছো? এই আমার পায়ের কাছের আবর্জনা একটু পরিষ্কার করে দাও না।
গাঁড় ভেঙে দেবো জানো, মাগি চুদি রেন্ডি মাগি। আমার গাঁড়ের গন্ধ নিতে খুব ভালো লাগে না? বেশ্যা মাগি, বোতল ভেঙে গাঁড়ে ঢোকাবো জানো। মাগি রেন্ডি মা মেগো বেশ্যা মাগি, গতর বেচে খাওয়া মাগি।
উপ উপকার করলে আমি তোমায় উপহার দেব।
খান কি মাগি, এই ভ্যাটকানি মুখটা নিয়ে কেন আসিস? ছেঁচকি চুদি যা, কাজ নেই, গুদি চুদি।
গত রাতের ঝড়ে আমিও হেলে পড়েছি, আমায় একটু সোজা করে ঠেকনাটা ঠিকঠাক দিয়ে দেবে গো ও সুন্দরী বউ। ও গো
রেন্ডি, কাকে ঝাড়বি, ঝেড়ে কাকে কাপড় পরাবি? তুই কোনোদিন পরেছিস? নষ্ট মেয়ে ছেলে ল্যাংটো হয়ে তো ঘুরে বেড়াস, লোকেরা রাস্তায় ধরে তো চুদে দেয়, তুই এখানে মুখ নাড়ছিস, মেরে দাঁত ফেলে দেবো জানিস। খান কি মেয়ে ছেলে, তুই কিসের জন্য এসছিস? এই ফৈনির ঘরের ফৈনি।
দয়া মায়ার নাম নেই, হিংসা ভরা মনে, অতি লোভে সব হারাবে।
আমি এরকমও গেছে রাস্তায় হাঁটতে হাঁটতে অটোওয়ালা বা কেউ এমনি দাঁড়িয়ে রয়েছে, ইচ্ছে করে বলছি শুনুন না, আমি রাস্তা হারিয়ে ফেলেছি, জানেন এইটা কোথায় যাবে? তোর বাড়ি কোথায়, কোথায় থাকিস, তোমার বাড়ি কোথায়, কোথায় থাকো? গল্পে গল্পে বলছে আয় তোকে ছেড়ে দিয়ে আসছি বলে ফাঁকা জায়গায় গিয়ে চুষিয়ে টাসিয়ে আবার এসে একই জায়গায় ছেড়ে দিল। আদৌ বাড়িও পৌঁছালো না, এদিকে ব্যাস কাজ হয়ে গেল। তোরা তো কচি, তুই কি বুড়ি চুদি হয়ে গেছিস নাকি? তুই তো তুই কি দামড়ি নাকি? আমি দামড়ি, আমি বুড়ি, তোরা তো নাকি এখনো কচি। তা মাগি, তোর তো চোদানির গল্প অনেক দিন ধরে শুনছি, তুইও তো খুব কম বয়স থেকে যে শুরু করিসনি তা তো নয়। নিজের গায়ে লোকের গায়ে নোংরা কাদা ছেটাতে খুব ভালো লাগে না? তুই যে মহা বেশ্যা জানিস না? লোকের বাড়ি বাড়িতে গিয়েও তো চুদিয়ে আসিস, তুই তো আবার হোম ডেলিভারি this নিজেকে। বেশ্যা মাগি, মাজা ভেঙে রাস্তায় ছেড়ে দেবো জানিস, কেতরে কেতরে হাঁটবি চোদানি।
এখন একটু ফোন করবো? তোমার গলাটা শুনতে আমার ভালো লাগে।
তা এত রাতে এখানে চোদাতে এসছিস কেন? তোকে ডেকেছি?
কবে কথা হবে? আমার ভালো লাগছে না কিন্তু একদম।
কি বলতো, এখন তো আমি খুব ব্যস্ত, গাড় নিয়ে খেলাখেলি করি তো, গাড় বিচে খাই, নষ্টামো করি, নাঙ্গিদের বাড়া মুখে নিই, এগুলো তো আমার কাজ। আমি যে বেশ্যা, আমি যে নষ্টা মেয়ে ছেলে রে, তবে আমি করি, তবে আমি শুনেছি তুইও করতে শুরু করেছিস। আজকাল তুইও শুনলাম খুব রেন্ডিগিরি করছিস, শোষা নিয়ে আর কাজ হচ্ছে না তোর, নতুন নতুন মান ধরছিস, তাদেরটা মুখে নিচ্ছিস, নাড়িয়ে দেখছিস। এ কি, তুই কি আমার বাজার কেড়ে নিবি নাকি মাগি?
এই কেন রে মাগি, তোদের কোন বাড়া ভাতে আমি ছাই ফেলে এসছি না ছ্যাঁত ছ্যাঁত করে মুতে এসছি? আমার গুদ ধরে টানতে আসিস? ভ্যাপা গন্ধ কি নেওয়া শেষ হচ্ছে না? ভেপি মাগি লেদি চুদি। আমি এরকমও গেছে রাস্তায় হাঁটতে হাঁটতে অটোওয়ালা বা কেউ এমনি দাঁড়িয়ে রয়েছে, ইচ্ছে করে বলছি শুনুন না আমি রাস্তা হারিয়ে ফেলেছি, জানেন এইটা কোথায় যাবে, তোর বাড়ি কোথায়, কোথায় থাকিস, তোমার বাড়ি কোথায়, কোথায় থাকো, গল্পে গল্পে বলছে আয় তোকে ছেড়ে দিয়ে আসছি বলে ফাঁকা জায়গায় গিয়ে চুষিয়ে টাসিয়ে আবার এসে একই জায়গায় ছেড়ে দিল। আদৌ বাড়িও পৌঁছালো না, এদিকে ব্যাস কাজ হয়ে গেল। তোরা তো কচি, তুই কি বুড়ি চুদি হয়ে গেছিস নাকি? তুই তো তুই কি দামড়ি নাকি? আমি দামড়ি, আমি বুড়ি, তোরা তো নাকি এখনো কচি। তা মাগি, তোর তো চোদানির গল্প অনেক দিন ধরে শুনছি, তুইও তো খুব কম বয়স থেকে যে শুরু করিসনি তা তো নয়। নিজের গায়ে লোকের গায়ে নোংরা কাদা ছেটাতে খুব ভালো লাগে না? তুই যে মহা বেশ্যা জানিস না? লোকের বাড়ি বাড়িতে গিয়েও তো চুদিয়ে আসিস, তুই তো আবার হোম ডেলিভারি this নিজেকে। বেশ্যা মাগি, মাজা ভেঙে রাস্তায় ছেড়ে দেবো জানিস, কেতরে কেতরে হাঁটবি চোদানি। তোর প্রমাণ দেবো? বাঁড়া খাচ্ছিস, ব্যাটার বাঁড়া খুলে বাঁড়া খাচ্ছিস, বাঁড়ালা মাগি। নিজের বাঁড়া থাকতেও পরের বাঁড়া মুখে নিয়ে বসে থাকো খানকি, গাঁড় ভেঙে দেবো জানো।